অবশেষে হচ্ছে সেকেন্ড পার্টটা নিয়ে হাজির হয়ে গেলাম। তো সবাই দেখেছিলেন যে খালার বাড়ি গিয়েছিলাম, তবে খালার বাড়ি আর থেকে আসার সময় কি কি নিয়ে আসলাম সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। যেহেতু আমার খালা খালু হচ্ছে গিয়ে সবজির দোকান আছে, উনি হচ্ছে সবজি বিক্রি করে, তাই ওনার বাসা থেকে কিন্তু অনেক রকমের সবজি আমাদেরকে দিয়ে দিয়েছে। তো এখানে হচ্ছে গিয়ে বেগুন, তারপরে করলা, তারপরে হচ্ছে গিয়ে লতি, আর হচ্ছে গিয়ে দেশি বরবটি, সেই সাথে ছিল শালগম। আর এগুলো হচ্ছে গিয়ে বিচি ছাড়া সিম ছিল, আর টমেটো ছিল, কাঁচা পাকা টমেটো মিলিয়েই হচ্ছে গিয়ে অনেক টমেটো এনেছিলাম। আর শীতের দিনই কিন্তু সবজি আর হচ্ছে গিয়ে টমেটোর চাটনিটা বেশি খাওয়া হয়, যার কারণে হচ্ছে গিয়ে বেশি করে সবজি নিয়ে এসেছি। আর এখানে এনেছিলাম হচ্ছে লাউ, তারপরে হচ্ছে ফুলকপি। এখানে কিন্তু দুইটা ফুলকপি দিয়ে দিয়েছিল। আর ফুলকপি আর সিমটা কিন্তু আমাদের ঘরে একটু বেশি খাওয়া হয়, যার কারণে হচ্ছে এগুলি একটু বেশি করেই এনেছি। আর এখানে দেখেন এটা হচ্ছে লম্বা সিম, এটাতেও কিন্তু বিচি নেই, তো কয়েকটা বিচিওয়ালা সিম ছিল। তারপরে এনেছিলাম কাঁচকলা আর হচ্ছে গিয়ে গোল লাউ। আর এই লাউটা কিন্তু খুবই মজার হয় খেতে। আর অর্ধেকটা পাতাকপি এনেছিলাম, অর্ধেকটা পাতাকপি আনার কারণ হচ্ছে গিয়ে আমরা পাতাকপি খুব একটা পছন্দ করি না, তারপর অর্ধেকটা দিয়ে দিয়েছে। মাটির নিচের আলু এনেছিলাম, ধনিয়া পাতা আর হচ্ছে মূলা এনেছিলাম, যদিও মূলা আমাদের খাওয়া হয়নি, তারপর টেনে নিয়ে এসেছি। তো এইগুলো বাজার হচ্ছে গিয়ে আমার খালাবাড়ির থেকে আসার পথে নিয়ে এসেছি। আর অনেক দিন হচ্ছে গিয়ে আমাদের আর বাজার করতে হবে না, তো বেশ অনেকগুলো বাজার নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন। তো সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এটা হচ্ছে গিয়ে পরের দিনের ভিডিও, মানে রাতের ভিডিও। আমার খালা বাসায় থাকতেই হচ্ছে হাঁসের মাংস দিয়ে রুটি খেতে খুব ইচ্ছা করেছিল, তো আপনাদের ভাইয়াকে ফোন দিয়ে বলেছিলাম। তো আপনাদের ভাইয়া আমি যেদিনই এসেছি তার পরের দিনই হচ্ছে হাঁস নিয়ে এসেছিল। আর হাঁস কিন্তু টাটকা খেতেই বেশি মজা লাগে। তো এদিকে কিন্তু আমার মা হাঁসটাকে রান্না করে নিচ্ছে। আর আজকে কিন্তু হাঁসটা রান্না করছে হচ্ছে গিয়ে নারকেল বাটা দিয়ে। আর নারকেল বাটা দিয়ে কিন্তু এই first time আমি হাঁসের মাংস খেতে যাচ্ছি, আগে কখনো আমি খাইনি। তবে আমি অনেকের মুখেই শুনেছি যে এভাবে নাকি হাঁসের মাংস নারকেল দিয়ে রান্না করলে বেশ মজা লাগে। তো যেই যেই মশলাগুলো হাঁসের ভিতরে দেওয়ার কথা সেই সব মশলাগুলো আমার মা কিন্তু এক এক করে দিয়ে দিচ্ছে, আর আমি আপনাদের সাথে একটু একটু করে তা শেয়ার করছি। কেননা যেহেতু এখন শীতের দিন, আর শীতের দিন কিন্তু হাঁসের মাংস দিয়ে যে কোনো খাবারই কিন্তু ভালো লাগে, তাই না? তো হাঁসের মাংস দিয়ে আমার বেশিরভাগ খেতে ইচ্ছে করেছিল হচ্ছে গিয়ে চালের রুটি, যার কারণে হচ্ছে হাঁসের হাঁস আনা।
তো এইদিকে হচ্ছে মা খুব মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে কিন্তু কষিয়ে নিচ্ছে। আর মশলাটা যত ভালোভাবে কষানো হবে তাহলে কিন্তু প্রত্যেকটা খাবারের টেস্ট তার চাইতে দ্বিগুণ ভালো হবে। তো সবসময় চেষ্টা করবে মশলাগুলোকে একটু ভালোভাবে কষিয়ে রান্না করতে। আর অন্যদিকে হচ্ছে গিয়ে লতি বসিয়ে দিয়েছে, এটা হচ্ছে লতিটা হচ্ছে রান্না করেছে নারকেল বাটা দিয়ে। নারকেল বাটা দিয়ে লতি রান্না করলে নাকি খুব মজা লাগে, যার কারণে হচ্ছে মা first time রান্না করছে। তো এদিকে কিন্তু মশলা কষানোর পর হাঁসটাকে দিয়ে দিল, দেখতেই পাচ্ছেন। আর হাঁসটাকে এবার খুব ভালোভাবে হচ্ছে গিয়ে কষিয়ে নেবে। আর এই হাঁসের মাংসটা যতটা ভালোভাবে কষানো হবে ততটাই কিন্তু খেতে মজার হবে। তো হাঁসের মাংসটা কিন্তু অনেকটা সময় নিয়ে কষিয়ে নিচ্ছে, আর সাথে কিন্তু আস্ত কিছু রসুন দিয়ে দিয়েছে, যার কারণে হচ্ছে হাঁসের যেন কোনো গন্ধ না আসে। অনেকেই হচ্ছে মশলাটা কম ব্যবহার করলে কিন্তু হাঁসের গন্ধ আসে, যার কারণে হচ্ছে গিয়ে রসুন বাটাটা একটু বেশি দিতে হয়। তো আমার মা কিন্তু বাটা মশলার সাথেও আবার আস্ত রসুন দিয়ে দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে হচ্ছে গিয়ে কষিয়ে নিতে হবে। তো এখানে কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিল। তো এটা হচ্ছে অন্য চুলায় কষতে থাক, আর এক চুলায় হচ্ছে গিয়ে পানি বসিয়ে দিল। তারপরে পানিটা যখন ফুটে উঠবে সে পর্যায়ে এখানে সামান্য একটু তেল, একটু লবণ দিয়ে চালের গুঁড়াটা দিয়ে দিল। চালের গুঁড়াটা যখন এই হয়ে যাবে মানে ড্রো, তারপরে এটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে রুটি বেলে নেবে। আর এদিকে কিন্তু হাঁসের মাংসটা খুব ভালোভাবেও কষানো হয়ে গেছে। এবার এর ভিতর দিয়ে দিচ্ছি গরম ফুটানো পানি। আর গরম ফুটানো পানিটা দিলে কিন্তু মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হবে আর চুপসে যাবে না। তো এই তো মাংসের ভিতরে কিন্তু অলরেডি ঝোল দিয়ে দিল। তো এবার হচ্ছে গিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তো নেড়ে চেড়ে তারপর এটাকে হচ্ছে চুলায় বসিয়ে দিলাম, কম আছে। এবার আস্তে আস্তে হচ্ছে হাঁসের মাংসটা হতে থাকবে। আর গ্রেভিটা দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।